দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি 300 ফিটের পূর্বাঞ্চলে রয়েছে। এই মুহূর্তে আমার সাথে এমন একজন রয়েছেন, আমার এক খুবই কাছের একজন লোক, আমার বোন আন্না আপু। অবশ্যই ওনাকে আপনারা চিনেন। চলুন একটু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অপুর ফার্স্ট লুক মুক্তি পেয়েছিল,
ওটার চেয়ে আমার সেকেন্ড লুক মজা লাগছে, একটু ইন্টারেস্টিং লাগলো, যেটা বাটারফ্লাইয়ের মতো করে হাত করে রাখছে, একটু ব্লাড মুখে, ওটা ভালো লাগছে।
ওই যে
ফার্স্ট এরটা বোঝা যাচ্ছিল না যে আসলে কি এক্সপ্লেইন করতে যাচ্ছে।
আচ্ছা, মানে ধামাকা একটা 3 বছর পরে একটা অন্য একটা ক্যারেক্টারে আসছেন, সেই ক্যারেক্টার মানে আপনার সাথেই সহকর্মী, আপনারই সহকর্মী অপুর সাথে কাজ করেছেন, ওর অভিনয় দুর্দান্ত, আমি অনেকেরই ইন্টারভিউ নিয়েছি, সবাই প্রশংসা করেছেন। আর সেই বিষয়টা আবার দেখছি সজলও এটা একটু ভিন্ন ক্যারেক্টার দেখছি। মানুষ বুঝতে পারছে না যে অপু কি ক্যারেক্টার নিয়ে আসছেন, সজলে কি ক্যারেক্টার নিয়ে আসছেন, সে বিষয়টা মানে আমরা নিজেও এখনো বুঝতে পারছি না সে বিষয়টা। এটা কি মানে সব গাড়ি টপকাবে নাকি সাকিব ভাইকে টপকাবে না কাকে টপকাবে সেটা আমরা বুঝতে পারছি না।
আমি তো একবারই বলেছি শাকিব খানকে টপকানো কারো পক্ষে পসিবল না। এখন যুদ্ধ হবে অপু বুবলির ছবিতে আমি মনে করি, আর এটা দেখার জন্য হলে যাব।
আচ্ছা,
আমিও খুব থ্রিল ফিল করছি, আমার খুব মজা লাগছে ভাবতে যে না জানি কি হবে, দেখি কারটা ভালো হয় কে ভালো করে, এবার দেখা যাক।
আমার একটা স্বপ্ন আছে, যে একটা ইচ্ছা আছে যে আপনি প্রযোজক হবেন, শাকিব খান থাকবে আপনার হিরো, অপু বুবলি থাকবে, মানে 2-3 বোধে এক লড়াই হবে একটা সিনেমা।
ভাই
মানে এটা আমি আমার পার্সোনাল থেকে আপনি এটা প্রযোজন করেন,
শাকিব খানকে নিয়ে কাজ করতে গেলে তো বিশাল বাজেটের দরকার, আমি এখনো ছোট প্রযোজক, ইনশাল্লাহ এক সময় তো করবোই।
মানে এটা কি আমরা দেখতে পারবো অপু বুবলি শাকিব খান একই পর্দায় দুইজনের লড়াই?
হতে পারে যদি তারা তিনজন রাজি থাকে আমার অসুবিধা নাই, আমার জন্য তো ভালো,
আচ্ছা, মানে আপনি রাজি আছেন?
আমি রাজি আছি রিস্ক নিতে।
আচ্ছা আচ্ছা আপু, আমি তো যে একটা জিনিস জানি যে
ওর পজিটিভ বলতে গেলে বলবো ও মানুষটা ভালো মানুষ, আর ওর নেগেটিভ বলতে গেলে বলবো যে ও সহজে মানুষকে বিশ্বাস করে, যেটাও ঠিক না। ও খুব সহজে মানুষকে বিলিভ করে ফেলে। আমি বলবো অপু সহজে।
সিনেমার মানুষ, সিনেমার নায়িকা, আমি একটা প্রশ্ন করতে চাই। অবশ্যই আমি যখন আপনাদের ইন্টারভিউ নেই, আর্টিস্টের ইন্টারভিউ নেই, আমার প্যাটার্ন আমি আলাদা করি। দর্শকদের প্রশ্নের উত্তরগুলো আমি বেশি একটা নিয়ে থাকি। যেমন আমাদের যে Star BD News-এর যারা নিউজগুলো দেখে, সাকিব থেকে শুরু করে বুবলি থেকে শুরু করে অপু থেকে শুরু করে এই প্যাটার্নের যে আমি কমেন্টগুলো হয়, নেগেটিভ পজিটিভ কমেন্টগুলো আমি নিয়ে থাকি। আমাকে অনেকে অনেক খারাপ কথা বলেন যে বাপ্পি ভাই শুধু এটা ওইটা, দর্শকের উত্তরগুলো যদি আমরা না নেই তো দর্শকরা ইন্টারভিউটা মানুষ দেখে না, রাইট? আমি যদি একটু ছোট করে একটু জানতে পারি আপু, সামনে তো অনেক সিনেমা মুক্তি পাচ্ছে, ঈদে আমরা হলের সংখ্যা কম, কিন্তু সিনেমা আসছে ইউজ পরিমাণ, অপু বুবলি থেকে শুরু করে এবার দেখছি যে অপুরও সিনেমা আসছে, বুবলিরও সিনেমা আসছে, শাকিব খানেরও সিনেমা আসছে, মানে তিনজনের মানে একটা হয়ে গেছে না যে মান্না ভাইয়ের একটা সিনেমা ছিল না, দুই বধূ এক স্বামী, ঠিক সেম দুই বধূ এক স্বামী।
এটা তো অনেক ভালো না? দুই বধূ একসাথে।
সে বিষয়টা আপনাকে তো জানি কি বলবেন?
আমার খুব ভালো লাগছে। আমি সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, ওনার মুভি আসা মানে তো বিশাল ব্যাপার। তার মাঝখানে আবার অপুর ছবি আসছে, বুবলির ছবি আসছে, সো সবকিছু মিলিয়ে এবার ধামাকা কিছু হতে যাচ্ছে। আমি তো খুব ভালো মানে ভালো মনে হচ্ছে, because আমরা আমাদের ছবির জগৎ থেকে চিন্তা করলে বা বিজনেসের দিক থেকে চিন্তা করলে এটা মানে ভালো একটা ফল দাঁড়াবে, কারণ নেক্সট ডে তাহলে দর্শকরা আরো হলে যাবে, তখন আমাদের মুভিগুলোর জন্য সুবিধা হবে। সো আমি এটাকে ভালো চোখে দেখছি।
এই যে অনলাইনে তো অলরেডি লড়াই হয়ে গেছে, অনলাইনে যে লড়াইটা হচ্ছে যে অপু আসতেছে, বুবলিও আসতেছে, শাকিব খানও আসতেছে, তিনজনের লড়াই কি মানে দুই বধূ এক স্বামীর লড়াই কি ঈদে আমরা দেখতে পারবো? অনেকেরই মানে বুবলি আলাদা আলাদা হয়ে গেছে।
আসলে এখানে লড়াইয়ের কিছু নাই, মেগাস্টার মেগাস্টার। এখন হাজার জন আসলেও ওনাকে কেউ টপকাতে পারবে না, এটা রিয়েলিটি। আর অপুর জায়গায় অপু কাজ করছে, অপুর মুভিও ভালো যাক, বুবলির ছবিও ভালো যাক। আর মেগাস্টারের ছবি নিয়ে আর কি বলবো, ওনারটা তো ভালো যাবেই। আর স্বয়ং আমি নিজেই যাব দেখতে।
আচ্ছা, কোনটা দেখবেন?
আমি প্রতি বছর ওনার ছবিগুলাই দেখি, অবশ্যই ওনারটা দিয়ে শুরু হবে। আমি কিন্তু বাংলা ছবি দেখি, আমি আমার হাজব্যান্ড আমরা পছন্দ করি ছবি দেখতে। তো আমি ওনার ছবি তো অবশ্যই হলে যেয়েই দেখবো, এবং আমি চাবো আমাদের দর্শকরা হলে যেয়ে ছবিটা দেখুক, তিনজনেরটাই দেখুক।
আচ্ছা, প্রথম কার? শাকিব ভাইয়ের তো প্রথম দেখবেন, দ্বিতীয়তে কার, অপু না বুবলি?
যার ট্রেলার ভালো লাগবে দ্বিতীয়তে, তারপর তারটা দেখবো, এখন জানি না।
আচ্ছা আচ্ছা, অপুর স্কেল, অপুর অভিনয়ের স্কেল আর বুবলির অভিনয়ের স্কেল, দুইজনের ভিতরে আপনাকে যদি বলা হয়, দুজনের নিয়ে কিন্তু অনলাইনে একটা লড়াই হয়, আপনার দুইটা পার্থক্য তো বলা হয়, অপু আপনার সাথে কাজ করেছেন, ওনার ব্যক্তিগত কি আর বুবলিরটা, দুইটা জিনিস প্যাটার্ন শুনতে পারি।
আসলে প্যাটার্ন বলতে কাজ করা না, যদি হলে যে দর্শক হিসেবে দেখা বলো, আমার কাছে অপুর প্যাটার্নটা আমাদের সেই বাংলা ফিল্মিক টোনটা রয়ে গেছে, যেটা সত্যি কথা। ও আমার ভালো ফ্রেন্ড, তারপরেও আমাকে বলতে হচ্ছে কাজ তো কাজই। আর বুবলির মধ্যে যেটা দেখতে পেয়েছি, ওনার সাথে আমার সরাসরি কাজ হয়নি, বাট ওর মধ্যে যেটা দেখেছি, ও একটু নিজেকে ভেঙে কাজ করতে পারে, ও একটু ক্লাসিক্যাল কাজগুলো করে। সো ওকে দিয়ে যেটা হবে, আর্ট ফিল্মগুলো ওকে দিয়ে পসিবল। অপু কমার্শিয়ালের জন্য পারফেক্ট, আর বুবলি আর্ট ফিল্মের জন্য পারফেক্ট আমার কাছে মনে হয়েছে।
আপনি বলেছেন অপু ফ্রেন্ড আপনার, অপুর সাথে যখন বর্নিং যখন কথা হয় কি বলে আপনাকে চেতায় অপু?
না, আমাকে সবসময় বলে সুন্দরী, এরকম দুষ্টুমি করে। না, আমি বলি তুমি তো ভাই অনেক সুন্দরী, আমি তো তোমার তুলনায় কিছু না। তবে ওর একটা কথা আমার খুব ভালো লাগে, বলে কি ভাই তোমার থেকে, ও সবসময় বলবে তোমার থেকে হাজবেন্ডের সাথে লাইফ কাটানো দেখা শেখার আছে, এটা কেন জানি না ও বলে। তো যাই হোক, ওর জন্য আমি অনেক দোয়া করি, ওর ছেলেটার জন্য দোয়া করি, অনেক ভালো থাকুক, অনেক সুখে থাকুক।
অডিয়েন্স আছেন, রমজান নিয়ে, তারপর হচ্ছে ঈদের সিনেমা নিয়ে আপনার কি বলার আছে ভক্তদের জন্য?
অবশ্যই রোজার জন্য অগ্রিম শুভেচ্ছা আপনাদের সবাইকে। আল্লাহ পাক আমাদেরকে নেক হায়াত দান করুক এবং চাইবো আমরা যেন মুসলিম ভাই বোন আছি, আমাদেরকে আল্লাহ পাক যেন রোজাগুলো করার তৌফিক দান করে এবং ঈদটা যেন আমাদের জন্য আনন্দের পবিত্র হয়ে আসে। এবং ছবির ব্যাপারে বলতে গেলে ঈদে যে ছুটি কাটাবেন আর একটু হলে যে ছবি দেখবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য বার্তা থাকলো। আর তোমাকে অনেক ধন্যবাদ, ভাল লাগলো অনেকদিন পরে দেখা, একটা গ্রামের পরিবেশ।